কৃষকদের ন্যায্য দাবি ও দীর্ঘদিনের সমস্যাগুলি নিয়ে সরব হল বাম শিবির। হুগলি জেলা কৃষক সমিতির সাঁত্রিশতম সম্মেলন উপলক্ষে শুক্রবার আরামবাগের নেতাজি স্কোয়ারে এক পথসভার আয়োজন করে সিপিআইএম। সকাল থেকেই কর্মী সমর্থকরা মিছিলে এসে জমায়েত হয় সভাস্থলে। কাতারে কাতারে উপস্থিতি নজর কেড়েছে। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অমল হালদার। এছাড়াও ছিলেন পরেশ পাল, স্নেহাশিস রায়, সৈয়দ হোসেন, সিপিআইএম এর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত কুমার মণ্ডল, মোজাম্মেল হোসেন, সুশান্ত চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। সভাপতিত্ব করেন ভক্তরাম পান। নেতৃত্বরা এদিন দাবি তুলে ধরেন। তাদের মূল দাবিগুলোর মধ্যে ছিল কৃষি ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের নিশ্চয়তা আইন চালু, সব ধরনের কৃষি ঋণ মকুব, নয়া কৃষি বিপণন নীতি, মুক্ত বাণিজ্য চুক্তি বাতিল, বিদ্যুৎ বিল ও প্রিপেইড স্মার্ট মিটার প্রত্যাহার, একশো দিনের কাজ অবিলম্বে চালু, বন্যা নিয়ন্ত্রণ ও নদী ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা। এদিন সভা থেকে কৃষক সভার নেতৃত্বদের অভিযোগ, কেন্দ্র রাজ্য সরকার উভয়ই কৃষকদের বাস্তব সমস্যার দিকে নজর দিচ্ছে না। ন্যায্য দামের অভাবে কৃষকরা ক্ষতির মুখে পড়ছে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙনে চাষের জমি ক্ষতিগ্রস্ত হলেও পর্যাপ্ত ক্ষতিপূরণ মিলছে না। তাই দেখুন বিস্তারিত টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কৃষক সভা লড়ছে, লড়ছে।
আজকে আমাদের আজ এবং কাল হুগলি জেলার সাঁইত্রিশতম সারা ভারত কৃষক সভার জেলা সম্মেলন। এই জেলা সম্মেলন এবছর আরামবাগে হচ্ছে। গোটা জেলা থেকে আমাদের সংগঠন সারা ভারত কৃষক সভার বিভিন্ন থানা থেকে প্রতিনিধিরা এসে কৃষকদের দাবি নিয়ে, কৃষকদের সমস্যা নিয়ে আলোচনা করা হবে। আমরা আগামী দিনগুলোতে কৃষকদের কোন কোন দাবি নিয়ে আন্দোলন করব তার একটা রূপরেখা তৈরি হবে। যে কেন্দ্রের বিজেপি সরকার কৃষক মারার যে নীতি তারা প্রণয়ন করেছে, কৃষকরা যাতে কৃষক না থাকতে পারে, সমবায় ঋণ, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা করছে, এইরকম একটা পরিস্থিতি। দুটো সরকারি কৃষক এবং গরিব খেটে খাওয়া মানুষদের বিরুদ্ধে যা যা আইন আনা দরকার তারা তাই করছে। একদিকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, ওষুধের দাম দুগুণ তিনগুণ করে বেড়ে গেছে, গরিব মানুষ আরো গরিব হয়ে যাচ্ছে এবং বড়লোকরা যাতে আরো বড় লোক হয় তার প্রক্রিয়া চালাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যেও একই রকম ভাবে তৃণমূলের সরকার বিজেপি সরকারকে সমর্থন করছে, তোষণ করছে। আসলে এই দুটো সরকারই, দুটো দলই হচ্ছে আরএসএস দ্বারা পরিচালিত। এরা চায় না যে দেশের গরিব মানুষদের উন্নতি হোক। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাজ্যে যে বেকার ছেলেরা তাদের চাকরি তারা হচ্ছে চুরি করেছে রাজ্যের সরকারটা।
এই সরকারটা চুরি করেনি এমন কিছু নাই, মৃতদেহ পর্যন্ত চুরি করছে, কিডনি চুরি করছে, কাঠ, কয়লা, বালি, সোনা সমস্ত ক্ষেত্রে চুরিতে ছেয়ে গেছে। এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আগামী দিনেতে আন্দোলনের রূপরেখা এবং যাতে আগামী দিনেতে গরিব খেটে খাওয়া মানুষের দাবি আদায়ের বৃহত্তর আন্দোলন গড়ে তোলা যায় এবং গরিব মানুষের শত্রু, সাধারণ মানুষের শত্রু, কৃষকদের শত্রু এই দুটো সরকারকে উৎখাত করা যায়, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলনের রূপরেখা তৈরি হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।